নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। Mohun Bagan এসিএল খেলতে আজকে প্রথম ম্যাচ নামছে। ইতিহাসের মুখে Mohun Bagan সুপার জায়ান্ট। এই মুহূর্তে আমার সঙ্গে বেশ কিছু মোহন সমর্থক পেয়ে গেছি। প্রথমেই প্রশ্ন রাখবো, একটা ইতিহাসের মুখে Mohun Bagan সুপার জায়ান্ট তারা এসিএল খেলতে নামছে, বাংলার কোনো দল প্রথম এত বড় একটা সর্বভারতীয় টুর্নামেন্ট খেলছে, তোমরা কতটা আশাবাদী Mohun Bagan কে নিয়ে?
Full support, full support, হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড।
আশা করছি আশা করছি Mohun Bagan ভালো কিছু করবে আর হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট অবশ্যই সাপোর্ট থাকবে। জয় Mohun Bagan.
এক এক করে আসছি, প্রথমে তোমার কাছে আসি, আজকের কি মনে হচ্ছে? আফসান এফসি বেশ ভালো ভালো ফরেনার রয়েছে, বিদেশি রয়েছে, তারাও শক্তিশালী দল। Mohun Bagan এর ডিফেন্সে একটু সমস্যা রয়েছে, রদ্রিগেজও গতকাল ফুল প্র্যাকটিস করেনি, সেক্ষেত্রে কতটা আশাবাদী যে আজকের প্রথম ম্যাচে কিছু অন্তত লড়াই দেবে Mohun Bagan?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জিতবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জিতবে, জিতবে হ্যাঁ, আগের ম্যাচগুলোতে দেখেছি যে Mohun Bagan এর ডিফেন্সিভ এটা একটু দুর্বল ছিল, আশা করি আজকে বেটার খেলবে এবং জিতবো।
জিতবে? তুমি একদম শিওর?
জয় Mohun Bagan,
যে যেমনই খেলুক না, আমি Mohun Bagan এর সাপোর্টার আছি, থাকবো, সারা জীবন থাকবো যতদিন বেঁচে আছি। জয় Mohun Bagan বলে বাঁচবো।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan,
আমাদের রক্তে শুধু একমাত্র Mohun Bagan ই আছে আর Mohun Bagan ই থাকবে।
ইয়েস,
জয় Mohun Bagan.
আমাদের টম আছে, টমের উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখছি, আশা করছি কিছু ভালো করবে।
জয় Mohun Bagan.
শুভাশিস দা আছে এবং দীপেন্দু আছে, আশা করছি খুব ভালো করবে। জয় তো অবশ্যই জয় Mohun Bagan.
তরুণ তুর্কি দীপেন্দু বিশ্বাস। ভাইকে দেখতেই পাচ্ছেন আপনারা, Mohun Bagan এর পতাকা। ভাই কি বলবে, Mohun Bagan আজকে জিতবে না কি করবে?
জিতবে এবারে।
জিতবে। কোথা থেকে এসছো?
আমরা কাশীনাথপুর দাসপাড়া।
আচ্ছা, দাদা কি বলবেন?
হ্যাঁ, দুটো টিমই খেলুক, একই খেলুক, ভালো খেলুক, ভালো খেলুক, একতরফা না হয়।
ভালো খেলুক, একেবারে একতরফা ম্যাচ যাতে না হয় সেটাই একটা আশা।
আর আমরা সব Mohun Bagan ই সাপোর্টার। ব্যাস।
আমাদের ফ্যানদের কাছে আমরা সবসময় সাপোর্ট পাবে, ফ্যানরা ফ্যান সবসময় সাপোর্ট করবো, হারুক আর জিতুক, জয় Mohun Bagan.
দাদা
তো ওদেরও ভালো টিম, আমাদেরও আমেরিকার এ লিগের অনেক ভালো ভালো প্লেয়ার সাইন করেছে এবছর। তো আমরা তাদের থেকে খুব আশাবাদী। আমরা চাই আমাদের টিম জিতুক, তো আমরা জিতবো। জয় Mohun Bagan.
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন ওই দাদাকে, যখন ওদের অনেকগুলো ফরেনার আছে, তো আমি এটাই মনে করি দিমিত্রি পেত্রাতোসের উপরে এমনই আমাদের ভরসা আছে, এমনই ভালোবাসা আছে যে ওদের যে তিনটে ফরেনার থেকে আমাদের একটা ফরেনারই অনেক যথেষ্ট, অনেক।
যথেষ্ট, মানে দিমি পেত্রাতোস ওদের সাতজন ফরেনারের ওপরে ভারী।
সাতজন ফরেনারকে দেখে নিতে পারবে।
একদম।
জয় Mohun Bagan সবসময় Mohun Bagan কে সাপোর্ট করবে।
মাঠের রাজা দিমি।
ম্যাকলারেন তো পুরোপুরি ফিট, আজকের ম্যাকলারেনকে চাইছো সবুজ মেরুন?
অবশ্যই অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট নামলে অনেকদিন পর একটা ভালো প্লেয়ার সাইন করিয়েছে, সে যদি খেলে।
ভালো আশা করি আমরা ভালো খেলব।
ম্যাকলারেনের জন্য আমরা ওয়েট করে আছি তার গোলের জন্য।
তবে নুনোকে পাওয়া যাবে না, নুনোর জন্য আর কিছুদিন অপেক্ষা করতে হবে। সে এসে গেলে আশা করা যাচ্ছে ISL এ যদি ঠিকঠাক চলে মলিনার অধীনে ডিফেন্সের সমস্যা কেটে উঠবে। তো সবাই মিলে একবার জয় Mohun Bagan হোক। Thank you.